আসসালামু আলাইকুম, সবাইকে শীতের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। বাচ্চাদের স্কুলে ফাইনাল এক্সাম চলছে পুরো দমে, এরই মধ্যে এক পা দুপা করে শীত এসে ঘরের দুয়ারে হাজির হয়ে গেছে। এক্সামকে ইগনোর করা যায় না আর শীতকেও এড়িয়ে যাওয়া যায় না, তাই দুটোতে ব্যালেন্স করার জন্য নিয়ে হাজির হলাম ঝটপট একটা ভাপা পিঠার রেসিপি। এটা আমি তৈরি করব সুজি দিয়ে, কোনো প্রকার চালের গুঁড়া ইউজ করব না, কিন্তু খেয়ে মনেই হবে না যে এটা চালের গুঁড়া ছাড়াই হয়েছে। কিভাবে তৈরি করেছি চলুন তাহলে দেখা যাক। এজন্য লাগবে আমার এক কাপ সুজি। আমি এক কাপ সুজির সাথে সম পরিমাণ জাল করে ঠান্ডা করে নেয়া লিকুইড দুধ দিয়েছি। আর এখানে দিব আমি এক চা চামচ বেকিং পাউডার আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি এই সুজির মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিব। এখানে বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডা দেওয়া যাবে। বেকিং সোডা দিলে এক চা চামচের পরিবর্তে হাফ চা চামচ দিতে হবে। দিয়ে এই মিশ্রণটাকে আমি ভালো করে মিশিয়ে এক পাশে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এবার চুলায় একটা হাঁড়িতে আমি পরিমাণ মতো পানি দিয়ে ওটাতে একটা স্ট্যান্ড বসিয়ে ঢাকনা লাগিয়ে এটাকে আমি পাঁচ মিনিটের মতো গরম করে নিব। আর এই এই কেকটা বা ভাপা পিঠাটা যাতে আমি ভাপাবো তার জন্য একটা মোল্ড নিয়েছি। আমি কেকের একটা মোল্ড নিয়ে এক ড্রপ তেল দিয়ে অয়েল ব্রাশ করে নিয়ে তাতে আমি দশ মিনিট রেস্টে রাখা যে সুজির মিশ্রণটা তার অর্ধেকটা ঢেলে দিলাম। তারপর এই মিশ্রণের উপরে আমি কুড়োনো নারকেল এবং গুড় সাজিয়ে দিব। নারকেল এবং গুড় যার যার ইচ্ছে মতো, যারা খেতে বেশি পছন্দ করেন তারা বেশি পরিমাণে দিবেন, যারা কম খেতে চান তারা একটু কম দিবেন। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আমি এখানে কুড়োনো নারকেল এবং খেজুরের গুড় দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তারপর আমি বাকি যে অর্ধেক মিশ্রণটা ছিল সেই মিশ্রণটা উপরে আবার ঢেলে দিলাম। এই মিশ্রণটা ঢেলে দিয়ে তারপর আমি আর এক লেয়ারে এই নারকেল কুড়োনো এবং গুড়টা দিয়ে সাজিয়ে দিব। লেয়ারটা দিয়ে আমি ভালো করে চামচ দিয়ে মিশিয়ে দিয়ে তারপর কুড়োনো নারকেল এবং গুড়ের মিশ্রণটা আবার আমি উপর থেকে সাজিয়ে দিচ্ছি। যখন এই কেকটা বা এই ভাপা পিঠা ভাপানো শেষ হয়ে যাবে তখন উপর থেকে কিন্তু এগুলো দেখতে খুব ভালো লাগে, এজন্য আমি উপরে আর একটা লেয়ার দিয়ে দিলাম। চাইলে এটা ভেতরে পুরোপুরি এক লেয়ারেই দিয়ে দেওয়া যাবে। আমি উপর থেকেও আর এক লেয়ার দিয়ে দিলাম সাজিয়ে। দিয়ে এখন আমি গরম করে রাখা সেই হাঁড়িতে মোলটা বসিয়ে ঢাকনার যে ছিদ্র সেটা বন্ধ করে দিয়ে আমি এটাকে দশ মিনিট ভাপিয়ে নিলাম। এবার একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। দেখুন টুথপিকটা পরিষ্কার হয়ে বের হয়ে আসছে, তার মানে আমার এই পিঠাটা ভাপানো হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে পাঁচ মিনিট রেস্টে রাখবো। তারপর কিছুটা ঠান্ডা হলে তারপর ডিমোল্ড করে নিব। সাইড থেকে একটু চাকু দিয়ে ছাড়িয়ে নিয়ে তারপর ডিমোল্ড করে নিচ্ছি। মাশাল্লাহ কি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তারপর আমি উল্টে নিলাম। দেখতে খুবই সুন্দর হয়েছে মাশাল্লাহ। এটা কিন্তু খেতেও খুব ভালো হয়। আমি বাসায় এটা প্রায়ই তৈরি করি। আপনারা একবার আমার রেসিপি ফলো করে বাসায় তৈরি করে দেখবেন, খেয়ে কিন্তু মনেই হবে না যে এখানে আমরা চালের ইউজ চালের গুঁড়া কোনো ইউজই করিনি। এটা একদম যে সুজি দিয়ে তৈরি হয়েছে কেউই বুঝতে পারবে না এবং ঝটপট তৈরি হয়ে যাবে। মাত্র দশ মিনিট লাগবে ভাপাতে, কোনো প্রকার ঝামেলা ছাড়াই তৈরি হয়ে যাবে। আর বাচ্চারা খেয়েও কিন্তু পছন্দ করবে, বড়রা খেয়েও বুঝতে পারবে না যে এটা কিভাবে তৈরি করা হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার রেসিপি মতো আপনারা বাসায় বানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।